হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আবার দেখা হলো তিনটা আর ওয়ান ফাইভ নিয়ে।
আমাদের সাথে ব্লগ করতে যাবে সজরুল, আলফাস, আরও থাকছে অন্যতম সদস্য মাসুদ।
আমরা তিনজনে আর ওয়ান ফাইভ নিয়ে বাহারছড়া সমুদ্র সৈকতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
যাইতে না যাইতে অর্ধেকে গিয়ে হরান হয়ে গেছি, তাই ফানি নিয়ে ফানি খাইতেছি। অমায়া কি হারবার, এখানে দেখতেছি ছেলে মেয়েরা ফরান দি ফেলার। আচ্ছা যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক।
আমাদের আর ওয়ান ফাইভ চালাইতে চালাইতে আমরা বাহারছড়া ঐতিহ্যবাহী জৌ বাগানে চলে এসেছি।
বেসালাদের বক্তা করতে লাগে যে বেশি বেশি আলোচনা, আপনাদেরকে ঘুরাই ফিরাই দেখাই দিব কাঙ্ক্ষিত বাহারছড়া। আমরা আমাদের আর ওয়ান ফাইভগুলো রাখার জন্য আনি নাই কোনো তলা, নিচে নামি দেখি মানুষ দলা দলা।
বাহারছড়া সমুদ্র সৈকতের নিচে নেমে মাসুদ ভাই সামনের ক্যামেরা ঘুরায় আমাদের বাহারছড়া সমুদ্র সৈকত এবং আমাদেরকে দেখাই দিল। বাহারছড়া সমুদ্র সৈকতের ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর এবং আনন্দজনক। এটা দেখে আমরা অনেক খুশি এবং মনোমুগ্ধ হয়েছি।
আমরা ঘুরতে ঘুরতে বাহারছড়া সমুদ্র সৈকতের শেষ পর্যায়ে চলে গেলাম। সেখানে ছোটোখাটো জো বাগানটি দেখাই দিলাম। আমাদের ঘুরতে ঘুরতে অনেক খিদে লাগছে, তাই আমরা এখন চলে যাব রেস্টুরেন্টে। তো আমরা বাহারছড়া বিচ প্লেন্স রেস্টুরেন্টে নাস্তা করার জন্য চলে আসছি। সেখানে এসে দেখতেছি সজরুল আর আলফাস আগে আগে ঢুকে যাচ্ছে। আমরা নাস্তা করার জন্য বিচ প্লেস রেস্টুরেন্টের ভিতরের অংশে ঢুকে গেছি। দেখতেছি আলফাস আর সজরুল ফ্রেশ না হয়ে নাস্তা করার জন্য বসে যাচ্ছে, তাই ফ্রেশ হওয়ার জন্য ওদের বেসিন রুমে নিয়ে আসলাম। তারপরে আমরা তিন বন্ধু নাস্তা করার জন্য বিচ প্লেস রেস্টুরেন্টে বসে গেছি। দেখতে না দেখতে মেনু কার্ডও দিয়ে দিচ্ছে। আমরা এখন ডিসাইড করতেছি কোন খাবারটা খাবো। দুঃখের বিষয়, আমি আর সজরুল টাকা আনি নাই, আলফাসকে পুরাই দিতে হবে। আমরা ডিসাইড করতে করতে অর্ডার করে ফেলছি chicken biryani.
Already chicken biryani order করার পর আমাদের পেটে ইঁদুর দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এখন আর ক্ষুধায় অপেক্ষা করতে পারতেছি না।
অপেক্ষা করতে করতে চলে এসেছে আমাদের চিকেন বিরিয়ানি। দেখতেছি চিকেন বিরিয়ানি আসতে না আসতে আমার বন্ধুরা খাওয়া শুরু করে দিছে। কোনো দিকে তাকাচ্ছেও না, খাইতেছে শুধু খাইতেছে। ওদের ভিডিও করতে করতে আমি নিজে খাইতে পারতেছি না, তাই ওদের ক্যামেরা ধরে দিয়ে আমার খাওয়া শুরু করে দিছি। আমার মনে হচ্ছে আমি জ্বলন্ত দুটো রাক্ষস নিয়ে বাহারছড়া বিচ প্লেস রেস্টুরেন্টে ঢুকছি, শুধু খাইতেছে খাইতেছে। অলরেডি আমাদের খাওয়া শেষ, এখন বিল দেওয়ার ফেলা। আমি আর সজরুল টাকা নি নাই, এখন আমার আর সজরুল থেকে ফালাইতে হবে। এখন দেখতেছি খাওয়ার বিল চলে আসছে পাঁচশো টাকা, পকেটে এক টাকাও নাই। বিলের কার্ড আসার পর দেখতেছি সজরুল আর আলফাজের মধ্যে ঝগড়া শুরু করে দিছে। ওদের ঝগড়ার ফাঁকে আমি আস্তে আস্তে চলে গেলাম। দেখতেছি ঝগড়া করতে করতে সজরুলও মাঝখানে মুচকে হাসি দিয়ে চলে গেল। শেষ পর্যন্ত ঝগড়াঝাটির পর বিল দিয়ে দিল আলফাজ।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর আবারও বাহারছড়া বিচের নিচে নেমে ঘোরাফেরা করতেছি।
আমাদের ঘুরতে ঘুরতে অনেক সন্ধ্যা হয়ে গেছে। আজকের জন্য এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ও বাতাস, তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস, তুমি বলে দিও তারে।